প্রিয় শিক্ষার্থী বন্ধুগণ, সপ্তম শ্রেণীর ডিজিটাল প্রযুক্তি ক্লাসে তোমাদের স্বাগতম জানাচ্ছি। আমি উসমান গনি, সহকারী শিক্ষক ডিজিটাল প্রযুক্তি এবং উপজেলা মাস্টার ট্রেনার। তোমাদের অবশ্যই মনে আছে, শিখন অভিজ্ঞতা ১, ডিজিটাল সময়ের তথ্য, সেশন ১ এ আমরা গল্প তৈরি করেছি। শিখন অভিজ্ঞতা ২, সেশন ২ এ উপস্থিত বক্তৃতার পাণ্ডুলিপি তৈরি করে বক্তব্য দিয়েছি। গতদিনে আমরা আমাদের আশেপাশের সমস্যার বিষয়গুলো নিয়ে আলোচনা করে বিস্তারিত ধারণা নিয়েছি।
বোঝার চেষ্টা করি। এখানে জরিপের জন্য ব্যবহৃত হয় দুইটি নমুনা প্রশ্ন দেওয়া আছে। বর্ণনামূলক প্রশ্ন, মাধ্যমিক পর্যায়ের শিক্ষার্থীদের বই পড়ায় আগ্রহী করতে কি করা উচিত বলে আপনি মনে করেন? এখানে সংক্ষিপ্ত বিবৃতিমূলক উত্তর হবে। নৈর্ব্যক্তিক বা বহু নির্বাচনী প্রশ্ন, আপনি কি পাঠ্যপুস্তক ব্যতীত নিয়মিত অন্য কোনো বই পড়েন? এখানে বন্ধনীর ভিতরে বলা আছে গল্পের বা অন্যান্য বই। উত্তর হবে হ্যাঁ, না অথবা মাঝে মাঝে। বন্ধুগণ, আমাদের মনে রাখতে হবে, সমস্যা যদি হয় পানির অপচয়, দাঁত ব্রাশ করার সময় পানির ট্যাপটি অবশ্যই বন্ধ রাখতে হবে। আবার সমস্যা যদি হয় বৃক্ষ নিধন বা গাছ কেটে ফেলা, তাহলে আমরা সিদ্ধান্ত নিতে পারি প্রতিটি শিশু জন্মের পর 5টি করে গাছ লাগাতে হবে। এই সমস্যাটির সাথে হা হয়, তাহলে 5 নম্বর প্রশ্নের উত্তর হবে। উত্তর হা হলে দৈনিক কতবার, একবার নাকি দুইবার? এরপরের প্রশ্নটি আমরা দন্তরোগ বিশেষজ্ঞ ডাক্তারের কাছে জানতে চাইতে পারি। শিশুর দাঁত ব্যথা ও দাঁত ক্ষয়ের কি কারণ আছে বলে আপনি মনে করেন? শিশুর দাঁত ব্যথা ও দাঁত ক্ষয়ে দাঁতে পোকা রয়েছে, এই ব্যাপারে আপনার মতামত কি? এখানে সংক্ষিপ্ত বর্ণনামূলক ব্যাখ্যা আসবে। প্রতিদিন কতবার দাঁত ব্রাশ করতে হয়, একবার নাকি দুইবার? নষ্ট হয়ে যাওয়া দাঁতের জন্য করণীয় কি? এখানেও ডাক্তার তার মূল্যবান পরামর্শ দিতে পারেন। এবং সর্বশেষ প্রশ্নটি, বছরে কতবার দাঁতের ডাক্তার দেখাতে হবে, একবার নাকি দুইবার? প্রশ্ন তৈরি হয়ে গেলে আমরা এই জরিপ প্রশ্নপত্রটি অনলাইন জরিপ ফর্মের রূপে অনলাইন জরিপে রূপান্তর করব। ইন্টারনেটে বেশ কিছু জরিপ ওয়েবসাইট এবং অ্যাপ্লিকেশন রয়েছে যেগুলো আমরা ব্যবহার করতে পারব। দলের সবাই মিলে বিদ্যালয়ে গিয়ে ফর্মটি হাতে লিখবে। আমরা যেহেতু এই জরিপ 20 জনকে পাঠাবো, তাই ফর্মটির 20টি অনুলিপি প্রয়োজন হবে। এক্ষেত্রে আমরা একটি ভালোভাবে তৈরি করে ফটোকপি করে নিতে পারি অথবা দলের সবাই মিলে কাজটি ভাগ করে করতে পারি। অনলাইন জরিপটি তৈরি করার জন্য যে যে ফ্রি টুলস ব্যবহার করা যেতে পারে তার কয়েকটি নিচে দেওয়া হলো: Google form, SurveyMonkey, Microsoft form. উল্লেখিত এই ফর্মগুলোতে নিচের ডেটাবেসগুলো দিতে হয়। নেম অফ ফর্ম, এর উপর ক্লিক করলে আমি আমার ফর্মের শিরোনাম দিতে পারবো। ফর্ম ডিসক্রিপশনে আমার জরিপটি কি নিয়ে তা সংক্ষেপে লিখব। ইমেইলে আমার নিজের বা অভিভাবকের বা শিক্ষকের ইমেইল ঠিকানা দিব। এই ইমেইলে পূরণকৃত ফর্মগুলো জমা হবে। আনটাইটেল কোয়েশ্চেনে ক্লিক করে আমি আমার প্রশ্নটি এখানে লিখব। কোনো আর অবশ্যই প্রয়োজন। এছাড়া স্টার চিহ্ন দিয়েও এই ব্যাপারে বোঝানো হয়ে থাকে। ফর্ম সম্পূর্ণ তৈরি করা হয়ে গেলে সেন্ডে ক্লিক করে আমি যাদের কাছে তথ্য জানতে চাই তাদের এটি পাঠাবো। এটি পাঠাতে তাদের ইমেইল ঠিকানা আমার প্রয়োজন হবে। আমাদের মনে রাখতে হবে কমপক্ষে 20 জন জরিপ কার্য পরিচালনা করব। আমরা কিন্তু কমপক্ষে 20 জন জরিপ কার্য পরিচালনা করব। আজকের ক্লাসে অংশগ্রহণ করার জন্য সকলকেই ধন্যবাদ জানাচ্ছি। দয়া করে তোমরা আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করবে এবং বেল আইকনটিতে ক্লিক করে রাখবে পরবর্তী ক্লাসটি দ্রুত পেয়ে যাওয়ার জন্য।